হ্যালো কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ইয়াশ রোহানের বাড়ি, গাড়ি, গার্লফ্রেন্ড, ইনকাম, পরিবার, লাইফস্টাইল ও অজানা সকল তথ্য সম্পর্কে জানবো। আরো জানবো কে এই ইয়াশ রোহান এবং কি তার আসল পরিচয়। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইয়াশের আসল নাম ইয়াশ রোহান সোনাই আর তার ডাক নাম ইয়াশ রোহান। তিনি পেশায় একজন পরিচালক, অভিনেতা ও ইঞ্জিনিয়ার। তিনি ঢাকা, বাংলাদেশে জন্মগ্রহণ করেন। ইয়াশ রোহানের জন্মসাল হচ্ছে 29শে ফেব্রুয়ারি 1991 সালে। সে হিসেবে তার বর্তমান বয়স চলছে 32 বছর। উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, ওজন 70 কেজির মতো। ইয়াশের জাতীয়তা হচ্ছে তিনি একজন বাংলাদেশি এবং তিনি হিন্দু ধর্মের অনুসারী। ইয়াশের শিক্ষা জীবন: তিনি ঢাকা ব্যাংক ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পড়ালেখা শেষ করেছেন। ইয়াশ অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন 2018 সালে স্বপ্নজাল মুভি দিয়ে এবং তিনি বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন 2019 সালে আগন্তুক নাটক দিয়ে। তো আমার দেখা ইয়াশ রোহানের মুভিগুলো হচ্ছে স্বপ্নজাল, মায়াবতী, কি নেটওয়ার্কের বাইরে ইত্যাদি। আর তার জনপ্রিয় নাটকগুলো হচ্ছে অগ্নিগিরি, কথা ছিল, প্রণয়, নির্বাসিত, হঠাৎ বৃষ্টি, পলাতক হাওয়া, অবাক কাণ্ড। তো যাই হোক, ইয়াশ রোহান বর্তমানে সিঙ্গেল রয়েছেন, তার কোনো গার্লফ্রেন্ড নেই বলে তিনি দাবি করেন। তো এখন কথা বলা যাক ইয়াশ রোহানের মাসিক ইনকাম কত। তিনি প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করে থাকেন। তো গাইজ, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইফস্টাইল ভিডিওতে। ধন্যবাদ।